ষষ্ঠ লিগের একটি ক্লাবে খেলা একজন খেলোয়াড়ের স্বপ্ন কত বড় হতে পারে? হয়তো তার চাওয়া থাকবে আর একটু ভালো পারফর্ম করে সাফল্যের সিঁড়ি ভেঙে আরেকটু যদি উপরের স্তরে খেলা যায়, এই তো। কিন্তু ওলি ওয়াটকিন্স তো আরো ধীরে ধীরে নিচের দিকে নামছিলেন, খেলছিলেন চতুর্থ স্তরের দল এক্সেটার সিটিতে, কিন্তু তাকে ধারে পরবর্তী সময় পাঠিয়ে দেওয়া হয় ষষ্ঠ স্তরের লিগে। তখন আসলে স্বপ্ন বলতে তার কিছুই ছিল না, শুধু চাওয়া এতটুকুই ছিল যেন ভালো পারফরমেন্স উপহার দিয়ে যেন ষষ্ঠ লিগ চতুর্থ স্তরের যে ক্লাবটা তিনি খেলতেন এক্সেটার সিটিতে যেন আরো ফেরা যায়। সেদিনে সেই ওয়াটকিন্সই এখন ইংল্যান্ডের হিরো। শেষ সময় তার গোলেই, তার চমৎকার গোলেই ইংল্যান্ড পৌঁছে গিয়েছে টানা দ্বিতীয়বারের মতো ইউরোর ফাইনালে। কিন্তু এই জয়ের মাঝেও বিতর্কের কলঙ্ক লেগে গিয়েছে। সে কলঙ্কটা পেনাল্টি নিয়ে। যে গোলটাতে হ্যারিকেন যে গোল, যে পেনাল্টি স্পট কিক থেকে গোল করে ইংল্যান্ডকে সমতায় ফেরালেন, সেই গোল নিয়ে বিতর্ক জন্ম হয়েছে। কিভাবে জন্ম হয়েছে সেই বিষয় নিয়েই আলোচনা করব ফুটবল নিয়ে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন স্পট কিকে। সঙ্গে আছে আমি খালিদ রাজ। ইউরোর দ্বিতীয় সেমিফাইনালে নেদারল্যান্ডসকে দুই এক গোলে হারিয়ে ইংল্যান্ড পৌঁছে গিয়েছে টানা দ্বিতীয়বারের মতো ইউরোর ফাইনালে। জাভি সিমন্সের গোলে শুরুতেই নেদারল্যান্ডস এগিয়ে যায়, তারপরে ইংল্যান্ডের সমতায় ফিরতে খুব বেশি সময় লাগেনি। হ্যারিকেনের পেনাল্টি থেকে এক এক সমতায় ফেরে। আর শেষ সময় মানে শেষ বাঁশি বাজার আগ মুহূর্তে ইনজুরি টাইমের প্রথম মিনিট, যখন দ্বিতীয়ার্ধের ইনজুরি টাইমের প্রথম মিনিট, ঠিক সেই মুহূর্তেই ওয়াটকিন্সের চমৎকার গোলে দুই এক ব্যবধানে জিতে ইংল্যান্ড পৌঁছে গিয়েছে ফাইনালে। কিন্তু এই ম্যাচের পেনাল্টি পেনাল্টি গোল নিয়ে অনেক বিতর্ক চারিদিকে, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ফুটবল বিশ্লেষকরা সবাই এই পেনাল্টি নিয়ে তাদের নিজস্ব মতামত দিচ্ছেন এবং সেখান থেকে অনেকেই বলছেন যে পেনাল্টির সিদ্ধান্তটা আসলে সঠিক ছিল না। দেখুন, ইংল্যান্ডের ইংল্যান্ডের বিপক্ষে নেদারল্যান্ডস হারার পরে তারা স্বাভাবিকভাবেই ম্যাচ নিয়ে অনেক কথাবার্তাই বলবে, এই সিদ্ধান্ত ভুল হয়েছে, এই সিদ্ধান্ত তাদের পক্ষে যায়নি, ইংল্যান্ডের দিকে এই সিদ্ধান্তটা গিয়েছে, এ ধরনের বলবেই। সেটা রোনাল্ড কোম্যান প্রেস কনফারেন্সে ম্যাচ শেষ হওয়ার পরে তিনি বলেছেন যে আসলে ভিআর ফুটবলটাকে ধ্বংস করে দিচ্ছে। আসলে কি ঘটেছিল সেটা আগে জেনে নিই আমরা। সেটা ঘটেছিল হলো নেদারল্যান্ডসের ডি বক্সে একটু বাউন্স করা বলে হ্যারিকেন শট নিতে যাচ্ছিলেন এবং শটটা তিনি নেনও। নেওয়ার পরে শটটা নেওয়ার পরে ঠিক তার পরপরই নেদারল্যান্ডসের ডিফেন্ডার ডামফ্রিসের পায়ের সঙ্গে তার সংঘর্ষ লাগে, পায়ে পায়ে লাগে। তো ফিল্ড রেফারি পেনাল্টির সিদ্ধান্ত দেয়নি, তিনি আসলে বলেছেন যে এটি একটি মানে লিগাল, এইটা এই ফাউল, কোনো ফাউল হয়নি, ফাউল ঘটেনি। ম্যাচ তখন চলছিল। এই মুহূর্তের মধ্যে হঠাৎ করে ভিআর চেক চেকের মাধ্যমে ফিল্ড রেফারিকে জানায় যে আসলে সেটি আসলে পেনাল্টি হতে পারে। এরপরে মাঠের পাশে সাইড স্ক্রিনে ফিল্ড রেফারি সে ফুটেজটা দেখে সিদ্ধান্ত দেন পেনাল্টি হয়েছে। পেনাল্টি থেকে হ্যারি কেন সে গোলটি করে সমতায় ফেরেন। এখন যেটা হয়েছে সেটা হলো যে নেদারল্যান্ডস টিম থেকে দাবি করা হচ্ছে যে এটি আসলে যখন শটটা নেওয়া হয়, ডামফ্রিসের পায়ের সঙ্গে যখন হ্যারিকেনের সংঘর্ষ বাধে, তার আগে আসলে হ্যারিকেন শটটা নিয়েছেন এবং ডামফ্রিস স্বাভাবিকভাবেই তার বলটা ঠেকানোর জন্য তিনি পা তুলবেন, সেটি স্বাভাবিক। এবং টিভি ফুটেজ বা রিপ্লেতে দেখা গেছে আসলেই তাই যে হ্যারিকেন পাটা বলটা শট করার পরে এমন না যে তার শট নেওয়ার পথে বাধাগ্রস্ত করেছেন ডামফ্রিস, তা নয়। এখন এইটা দেখুন শুধু নেদারল্যান্ডসের পক্ষ থেকে না, ইংল্যান্ডের দুইজন সাবেক ফুটবলারও কিন্তু একই কথাই বলেছেন। সেটা হলো, তার মধ্যে প্রথম বলতে হয় গ্যারি নেভিল, যিনি সাবেক ডিফেন্ডার, তিনি বলেছেন এই পেনাল্টির সিদ্ধান্তটা হলো ন্যাক্কারজনক। এবং ন্যাক্কারজনক কেন? কারণ তিনি উল্লেখ করেছেন যে আসলে হ্যারিকেন যখন বা বল পায়ে শট করেছেন তারপরে ডামফ্রিসের সঙ্গে তার পায়ের সংঘর্ষ হয়েছে এবং একজন ডিফেন্ডার হিসেবে স্বাভাবিকভাবে ডামফ্রিস চাইবেন যে যে করে হোক বলটা ঠেকানোর জন্য। একই রকম কথাই বলেছেন ইংল্যান্ডের কিংবদন্তি স্ট্রাইকার গ্যারি লিনেকার। তিনি বলেছেন যে পায়ের সঙ্গে সংঘর্ষ ঘটেছে এটা স্বাভাবিক, কিন্তু এটা কোনোভাবে পেনাল্টি হয় না। কিন্তু এই পেনাল্টিটাই আসলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। ম্যাচের পরিস্থিতি, ম্যাচের যে অবস্থা ছিল সেটা আসলে সেখান থেকে ম্যাচটাকে অন্যদিকে নিয়ে গেছে এই গোলটা হওয়ার কারণে, যেটি আসলে ম্যাচের পরে নেদারল্যান্ডসের অধিনায়ক ফন ডাইক নিজেও বলেছেন যে ওই গোলটাই তাদের পুরা খেলার মোড়টা চেঞ্জ করে দিয়েছে। কেন সেটা কারণও আছে। একটা দল যখন এক শূন্য গোলে পিছিয়ে আছে, স্বাভাবিকভাবে তাদের মানসিক অবস্থা অনেকটাই নিচে, তারা চাপে আছেন, যে করে হোক না কেন তাদেরকে সমতায় ফিরতে হবে। সেই মুহূর্তে যখন এরকম পেনাল্টির একটা সিদ্ধান্ত আসে এবং সেই সিদ্ধান্ত যদি বিতর্কিত হয়, সেটি আসলেই খুবই দুঃখজনক বিষয়। যেটা নেদারল্যান্ডস নিজের নেদারল্যান্ডস থেকে বলা হয়েছে যে তারা আসলে ওই গোলের কারণেই ম্যাচটা পুরোটা ঘুরে গিয়েছে। তারপরেও নেদারল্যান্ডস ধরা গেল যে ওই সিদ্ধান্ত যেমন একটা, নেদারল্যান্ডস কিন্তু ইংল্যান্ডকে আটকে রাখতে পেরেছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে শেষ সময়ে গিয়ে ওই মানে ওয়াটকিন্সের ওই আসলে টার্নটা ওইটা মানে নেদারল্যান্ডস ওইখানে আসলে ম্যাচটা শেষ হয়ে যায়। এবং এখানে ওয়াটকিন্সের কথা আলাদাভাবে অবশ্যই বলতে হবে। দেখেন, একটা প্লেয়ার ষষ্ঠ লিগে খেলার একটা প্লেয়ার, সে এখন ইউরোর সেমিফাইনালে গিয়ে ব্যবধানটা গড়ে দিয়েছে। উনি যখন প্রথমবারে এই যে এক্সেটার সিটির কথা বলা হচ্ছিল, ওনার যে প্রথম ক্লাব একাডেমি, সেখানেও তিনি যখন প্রথমবার ট্রায়ালে দিতে গিয়েছিলেন নয় বছর বয়সে উনি রিজেক্টেড হন। এগারো বছর গিয়ে আবার যখন ট্রায়ালে গেন তারপরে গিয়ে সুযোগ পান। এরপরে অনেকদিন এই একাডেমিতে খেলার পরে মূল দলে তার অভিষেকও হলো, ভালোও খেললো দুই তিনটা ম্যাচে, কিন্তু তারপরেও তাকে দেখা গেল যে পরবর্তী সময় তাকে আর রাখলো না ক্লাব, ক্লাব ধারে পাঠিয়ে দিল ষষ্ঠ স্তরের একটা ক্লাবের সঙ্গে। তো ওই অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়ে সেই প্লেয়ারটা নিজেকে নিজেকে একটু একটু করে তৈরি করে এখন অ্যাস্টন ভিলার অন্যতম সেরা খেলোয়াড়দের মধ্যে একজন তিনি। এবং এবারের ইউরোতেও যে খুব বেশি সুযোগ পেয়েছেন তা না, এই ম্যাচের আগে মাত্র বিশ মিনিট সময় পেয়েছেন খেলার জন্য। কিন্তু এই ইয়েতেও ইউরোর সেমিফাইনাল উনি সুযোগ পাবেন কিনা, মাঠে নামতে পারবেন কিনা সেটাও নিশ্চয়তা ছিল না। কিন্তু তার ভিতরে কি কনফিডেন্স, উনি যখন বেঞ্চে বসেছিলেন তখন কোল পালমারকে উনি বলেছিলেন যে আজকের ম্যাচে আমি গোল করব এবং এই গোলটা আসলে ব্যবধানটা গড়ে দিবে। শেষ পর্যন্ত দেখা গেল যে মাঠে সে কোল পালমারের পাশ থেকেই ব্যবধানটা গড়ে দিলেন ওয়াটকিন্স। এবং এই ওয়াটকিন্সের ব্যবধানটা শুধু নয়, ইংল্যান্ডের ব্যবধানটাও এই পুরো টুর্নামেন্ট ইংল্যান্ডের যে পারফরমেন্স, পুরো পারফরমেন্সের ব্যবধানটাই গড়ে দিয়েছে সেমিফাইনাল। এবারের ইউরোতে গ্রুপ পর্বে খুবই যাতা পারফর্ম করেছে ইংল্যান্ড, তারপরে এসে শেষ ষোলোতে এসে কোনো রকম করে পার পেয়েছে। একদম শেষ মুহূর্তে যদি ওই সময় যদি বেলিংহাম গোলটা না করতে পারতেন তাহলে হয়তোবা স্লোভাকিয়ার সঙ্গেই ওই ওই ম্যাচটাতে বিদায় হয়ে যায়। সুইজারল্যান্ডের সঙ্গে তাদের জিততে হয়েছে টাইব্রেকারে। ইংল্যান্ডের যে যে মানের প্লেয়ার ইংল্যান্ডের দলে আছেন, শুধু মাঠে নয়, যারা বেঞ্চে বসে থাকেন তাদের সামর্থ্য অন্যান্য দলের তুলনায় অনেক বেশি। সেই দল নিয়ে সাউথগেটের ট্যাকটিক্স বলেন, তার তার হলো মাঠের মধ্যে খেলোয়াড় পরিবর্তনের যে দুর্বলতা, সবকিছু মিলে ইংল্যান্ডকে আসলে ঠিকঠাক মতো করে পাওয়াই যায়নি। অথচ সেমিফাইনালে সেমিফাইনালে ইংল্যান্ড দেখিয়ে দিল আসলে তারা ফুটবল জানানো সবকিছুই এবারে ইউরো সব জমিয়ে রেখেছিল সেমিফাইনালের জন্য। সেমিফাইনালে তাদের কি অসাধারণ পারফরমেন্স প্রত্যেকটা ডিপার্টমেন্টে, ডিফেন্স থেকে শুরু করে মাঝ মাঝ মাঠ, তারপরে ধরেন ফরওয়ার্ড লাইন আপ, দুর্দান্ত সবার পারফরমেন্স। আমি এখানে আলাদা করে বলতে হবে কোবে মাইনোর কথা। এই ম্যাচে এই ম্যাচে যদি ওয়াটকিন্স হয় হলো নায়ক, তাহলে এই ম্যাচে ইংল্যান্ডের প্রাণভ্রমরা ছিল এই মাইনু। মাত্র উনিশ বছর বয়স একটা প্লেয়ারের, তিনি যে পারফরমেন্সটা দেখালেন, তিনি আসলে ডিফেন্স থেকে শুরু করে একদিকে হলো নিজেদের রক্ষণ সামলানো, অন্যদিকে রক্ষণ সামলানো বলতে রক্ষণের আগের ধাপটাতে উনি যেভাবে নেদারল্যান্ডসের প্লেয়ারদেরকে বিট করেছেন, যেভাবে তাদেরকে ট্যাকল করেছেন, অ্যাটাকিংয়ে যাওয়ার মুহূর্তেই তিনি ধরেন একটা দরজার মতো করেছিলেন, আটকে দিয়েছেন, তাতে অ্যাটাকটা ওইখানে গিয়ে একটা বাধাপ্রাপ্ত হয়েছে। আবার ফরওয়ার্ড লাইনে যখন ধরেন হ্যারিকেন বা সাকা, তারা যখন ফরওয়ার্ড লাইনে বা বেলিংহাম যখন উপরের দিকে গিয়েছেন, তাদের বলের যোগান দিয়েছেন। সবকিছু মিলে আসলে ইংল্যান্ডের কমপ্লিট একটা পারফরমেন্স দেখা গেছে এবারের ইউরোতে। এখন পর্যন্ত এই যে কয়েকটি ম্যাচ খেললো তার মধ্যে ইংল্যান্ড তাদের বেস্ট পারফরমেন্স, যেটা আসলে ইংল্যান্ডের কাছ থেকে শুধু ইংল্যান্ডের সাপোর্টার না, ফুটবল প্রেমী যারা আছেন তারা সবাই চান যে ইংল্যান্ডের যে মাপের খেলোয়াড় ইংল্যান্ড দলে আছেন তারা এই ধরনের ফুটবলে উপহার দিবেন। আর এখানে নেদারল্যান্ডসের কথা বলতে হবে, অন্যান্য দল যারা ইংল্যান্ডের এর আগে যারা অপোনেন্ট ছিল তারা তারা ওই কৌশলে নেমেছিল যে ইংল্যান্ডকে কিভাবে আটকানো যায়। আর এইখানে নেদারল্যান্ডস খেলেছে অনেক ওপেন ফুটবল। আবার এখানে কোচ কোমানের ভুলের কথা বলতে হবে, কারণ যখন দেখা যাচ্ছিল যে ইংল্যান্ড তাদের অ্যাটাকিং লাইন আপ বা তাদের মিডফিল্ড থেকে বলের যে যোগানটা দিচ্ছিলেন সেখানে সেটা আসলে বাধাপ্রাপ্ত যাতে হয়, সেটাই সেই ট্যাকটিক্সের পথে উনি হাঁটেননি। তাহলে উনি খেলোয়াড় পরিবর্তন করতেও অনেকটা দেরি করেছেন। আসলে যেটা হয় যে আজকের ম্যাচটাতে ইংল্যান্ডের গ্যারেথ সাউথগেট এর আগের ম্যাচগুলোতে যেরকম ভুল, যে ভুলগুলো, ভুল বলতে হলো যে উনি খেলোয়াড় পরিবর্তনের যে দুর্বলতা যে যেটা আসলে পুরো টুর্নামেন্ট জুড়ে উনি করেছেন, সেটা আসলে যে কোম্যান এই সেমিফাইনালের ক্ষেত্রে খেলে খেলেছেন। আর ইংল্যান্ডের মতো দল, ইংল্যান্ড কালকে খেলেছে একদম অ্যাটাকিং ফুটবল, তারা চিন্তা করছে গোলের কথা চিন্তা করে। সেই জায়গায় নেদারল্যান্ডস হয়তো বা পারতো, ইংল্যান্ড যেহেতু এইরকম আক্রমণ বা অ্যাটাকিং মাইন্ডে আসেন তাহলে তাদেরকে কিভাবে আটকানো যায়, তার থেকে না করে তারাও ওপেন ফুটবল বা তারাও অ্যাটাকিংয়ে গিয়ে ইংল্যান্ডের রক্ষণ ভাঙার চেষ্টা করেছে। কিন্তু আসলে ইংল্যান্ডের দলের তুলনা করতে গেলে নেদারল্যান্ডসের টিমের পার্থক্য, যদি আপনি ইন্ডিভিজুয়াল খেলোয়াড়ের পার্থক্য তৈরি করে মানে পার্থক্য যদি আপনি দাঁড় করাতে যান, আর স্বাভাবিকভাবেই ইংল্যান্ডের প্লেয়ার প্লেয়ারদের তুলনায় নেদারল্যান্ডসের খেলোয়াড় যারা সামর্থ্য আছে তারা একটু হলেও পিছিয়ে আছে। সে জায়গায় কোমান তার আসলে মুন্সিয়ানা এখানে দেখাতে পারেননি। ইংল্যান্ড এবারের ইউরোতে যে পারফরমেন্স তাদের দেখানো উচিত ছিল সেটা হয়তোবা তারা ওই সময় দেখাতে পারেনি, এবং যে কারণে সমর্থকদেরকেও কাছ থেকেও ধরেন বোতল ছুঁড়ে মেরেছিল সাউথগেটের উপর থেকে। কিন্তু এখন সেই সাউথগেট এবং ইংল্যান্ড সবাই প্রশংসার জোয়ারে ভাসছে। কিন্তু এইবারই শেষ না, এই ধাপটাই শেষ না, তাদের ইংল্যান্ডের জন্য সব থেকে বড় ধাপ অপেক্ষা করছে ফাইনাল। এর আগেও ফাইনাল খেলেছে দুই হাজার বিশ সালের ইউরো, যেটা দুই হাজার একুশ সালে হয়, সে ইউরোর ফাইনালেও কিন্তু গিয়েছিল ইংল্যান্ড, কিন্তু শেষ পর্যন্ত টাইব্রেকারে ইতালির কাছে হারতে হয়। এবার তাদের প্রতিপক্ষ স্পেন। বাংলাদেশ সময় চোদ্দ জুলাই রাত একটায় স্পেনের সঙ্গে মুখোমুখি হবে ইংল্যান্ড। সেই ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।